আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে মোট তেরোটি পদে মোট পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলারে আগ্রহী সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এক নজরে কৃষি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম কৃষি মন্ত্রণালয়, পদের সংখ্যা আছে পঞ্চাশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ নয় জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে। আবেদনের শেষ তারিখ আট জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম উপসহকারী প্রকৌশলী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। পদের নাম বৈজ্ঞানিক সহকারী স্থায়ী। পদের সংখ্যা আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সটি কোর্সের সার্টিফিকেটধারী থাকতে হবে। মাসিক বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদের নাম জুনিয়র জুনিয়র মাঠ সহকারী স্থায়ী। পদের সংখ্যা আছে বারোটি। এখানে কৃষিতে ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম উচ্চমান সহকারী স্থায়ী। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। পদের নাম উচ্চমান সহকারী কাম কেশিয়ার। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। পদের নাম স্টোর কিপার স্থায়ী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানে অনন্য যোগ্যতার ক্ষেত্রে ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট শব্দ ও চল্লিশ শব্দের গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। পদের নাম গুদাম রক্ষক স্থায়ী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ, এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী। পদের সংখ্যা আছে দুটি। এখানেও কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী। পদের সংখ্যা আছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস।
অনন্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অস্থায়ী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক, স্থায়ী। পদের সংখ্যা আছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আপনার এক নাম্বার এবং দুই নাম্বার পদের জন্য। উপসহকারী প্রকৌশলী এবং বৈজ্ঞানিক সহকারী এই দুইটি পদের জন্য আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং তিন থেকে বারো নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক এই তেরো নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তারা হচ্ছেন গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।